একটু দেখেন আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি প্রেমের টেকচারটা দেখুন স্কিনের টেকচারটা দেখুন এত সুন্দর একটা টেক্সচার হচ্ছে এটা আপনার স্কিনে তৈরি করবে আপনি ফিল করবেন ফ্রম দ্য ফার্স্ট ডে ইউ অ্যাপ্লাইড অন ইউর স্কিন প্রোডাক্টেতে থাকা হাই কোয়ালিটির সবগুলো উপাদান বিদ্যমান থাকায় এটা আপনার হাইপার্জি রেগুলার নর্মাল ড্রাই অয়েলি কম্বিনেশন যে কোনো স্কিন সারফেস হচ্ছে ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটি নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন সার্ফেসটাকে স্মুথিং মশ্চারাইজিং এইজিং ইফেক্টস লাইনস এবং হচ্ছে এগুলোকে রিপেয়ার করে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দেবে যখন আপনার স্কিনের ইলাস্টিসিটিটা বাড়বে তার পাশাপাশি আপনার স্কিনে নেসেনামাইট থাকায় এবং আরও অনেকগুলো ব্রাইটেনিং উপাদান বিদ্যমান থাকায় আপনার স্কিনের তারল্যটাকে হচ্ছে ফিরিয়ে দিবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনফ্যাক্ট কোরিয়ান যে কোনো প্রসাদনী কখনই স্কিনের রং ফর্সাকারে অথবা সাদা হয়ে যাওয়ার টেন্ডেন্সি নিয়ে ব্যবহার করবেন না কারণ কোরিয়ান থাকা কোয়ালিটি উপাদানগুলো আমাদের স্কিন সারফেসের লোম কুপের গোড়া দিয়ে ঠিক ভেতরে গিয়ে আমাদের এই সারফেসটাকে হাইপোডার্মিস ডার্মিস এবং এপিডার্মিস লেয়ার পর্যন্ত এগুলোর ভারসাম্যতাটাকে ফিরিয়ে দিয়ে একটা চমৎকার তৈরি করে